আজকে বিয়ে বাড়ির শাহি জর্দাটাও তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই জর্দা রেসিপিটা আমি অনেক দিন ধরে ট্রাই করছিলাম, ভাবছিলাম শেয়ার করব, তো আজকে শেয়ার করেই ফেললাম। প্রথমে পাত্র ভরে পানি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সয়াবিন তেল। এবারে দিয়ে দেব food কালার, মানে জর্দার যে রঙটা আমরা ব্যবহার করি এটা পরিমাণ মতো রং দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কমলার খোসা। কমলার খোসাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, স্মেল কিন্তু খুবই ভালো হয় কমলার খোসা দিলে। অনেকে কমলার রসটা ব্যবহার করে, কিন্তু আমি খোসাটাই ব্যবহার করছি। এবারে চাউলটা ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণ আগে। পানি ভালো করে ফুটে উঠেছে, এই পর্যায়ে এর মধ্যে চাউলগুলো দিয়ে দিচ্ছি। পানি যখন খুব ভালো করে ফুটে আসবে তখন চাউলটা দিয়ে দিবেন, আর অবশ্যই আগে থেকে একটু ভিজিয়ে রাখবেন। এবারে চুলার আঁচ মাঝামাঝি রেখে চাউলগুলো ফুটিয়ে নিতে হবে। একদম পুরোপুরিভাবে ভাত রান্না করে ফেলবেন না, একটু শক্ত শক্ত রেখে, মানে 80%-এর মতো সিদ্ধ করে তারপরে নামিয়ে নিতে হবে। আর এবারে কমলার খোসাগুলো তুলে ফেলে দিতে হবে। পাত্রে বসিয়ে দিয়েছি, আবারও একটা বড় দেখে পাত্র বসাবেন যাতে করে নাড়াচাড়া করতে সুবিধা হয়। এবার এর মধ্যে দিয়ে দিবেন ঘি। আমি এখানে হাফ কাপ ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে যদি হাতের কাছে ঘি না থাকে আপনারা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে কিন্তু স্মেল ভালো হয়, বাটারও ব্যবহার করতে পারেন। ঘি দিলেই রান্নার স্মেলটা খুব ভালো হয়। এবার এখানে গোটা মশলা তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি, এগুলো একটু হালকা করে ভেজে নেব। আর এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি 1 কেজি বাসমতি চাউল নিয়েছি, আর 1 কেজি বাসমতি চাউলের জন্য 1 কেজি চিনি ব্যবহার করছি। মিষ্টির পরিমাণ কম বেশি হলে আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। 1 কাপ পানির মধ্যে আবারও একটু food কালার গুলিয়ে নিয়েছি, আর আমি এটা চিনির মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির মধ্যে অবশ্যই একটু পানি ব্যবহার করবেন, তা না হলে কিন্তু চিনির শিরাটা মানে ক্যারামেল হয়ে যাবে, শিরা হবে না। আপনারা চাইলে এখানে কমলার রসও ব্যবহার করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টি খাবারে তেমন লবণের প্রয়োজন হয় না, হালকা একটু লবণ ব্যবহার করলাম। এবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবেন। যখন খুব ভালোভাবে গলে যাবে তখন এর মধ্যে যে চাউলটা সিদ্ধ করে রেখেছিলাম ওই চাউলটা দিয়ে দিতে হবে। এবারে চাউলটা দিয়ে চুলার আঁচ মাঝামাঝি চাইতে একটু কমিয়ে রেখে মিশিয়ে নিতে হবে। আর মানে সময় দিয়ে রান্নাটা করতে হবে যাতে যতটুকু পরিমাণ এখানে চাউলটা হাফ 80%-এর মতো সিদ্ধ ছিল, আর বাকিটা কিন্তু এই চিনির শিরা শুকোতে শুকোতে খুব ভালোভাবে একদম কুক হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এবারে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব ভালো এসেছে। বিয়ে বাড়ির এই শাহি জর্দা রেসিপিটা কিন্তু আমরা অনেকেই খুবই পছন্দ করি, কিন্তু কিভাবে তৈরি করব সেটা আমরা অনেকেই জানি না। তো আমার রেসিপিটা ফলো করে কিন্তু বাসায় পারফেক্টভাবে এরকম জর্দা রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। এবারে হালকা করে নাড়াচাড়া করতে হবে যাতে করে ভাতগুলো ভেঙে না যায়। যেহেতু বাসমতি চাউলের ভাত, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি নাড়াচাড়া করলে।
যখন এভাবে শুকিয়ে আসবে পানিটা, তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে গুঁড়ো দুধ। আমি এখানে 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 10 টাকা দামের প্যাকেটে। আপনারা চাইলে কিন্তু এখানে প্যাকেটের দুধ ব্যবহার না করে যদি বড় প্যাকেট থেকে নিয়ে এখানে 2-3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করলেও কিন্তু যথেষ্ট হবে। গুঁড়ো দুধ দিলে কিন্তু এই রান্নার স্মেল ভালো হয়, টেস্ট ভালো হয়, সেই জন্য গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করতে চাইবেন। গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেলে এখানে আমি গ্রেট করে রাখা মাওয়া ব্যবহার করে নেব। মাওয়াটা কিন্তু অবশ্যই দেবেন, জর্দার মধ্যে মাওয়া না দিলে কিন্তু টেস্ট হয় না, স্মেলও হয় না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা অপশান, তো অবশ্যই এটা ফলো করবেন আর মাওয়াটা ব্যবহার করবেন। এইভাবে করে যদি আপনারা বাসায় এই জর্দা রেসিপিটা ট্রাই করেন, বিয়ে বাড়ির বা রেস্টুরেন্টের বাবুর্চিদের চাইতে কিন্তু কোনো অংশে কম হবে না এই জর্দাটা। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। এবারে খুব ভালোভাবে আলতো হাতে মিলিয়ে নিচ্ছি, আর খেয়াল রাখবেন যাতে করে তলায় লেগে না যায়। মিষ্টি খাবার কিন্তু অল্পতেই তলায় লেগে যায়। এখানে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম নিয়ে নিয়েছি আর এগুলোও দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নেব। এই কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম দেওয়ার পর কিন্তু খুব বেশি চুলায় জাল করবেন না, হালকা হাতে মিশিয়ে নিয়ে তারপর একটা বড় থালায় ছড়িয়ে দিতে হবে যাতে করে গরম ভাবটা চলে যায়। গরম ভাবটা যখন হালকা চলে যাবে, এরপর এর মধ্যে আপনারা ফল দিয়ে দিবেন। ফল আপনাদের হাতের কাছে যা থাকে তাই দিতে পারেন। আমি এখানে কমলা নিয়েছি, আঙ্গুর নিয়েছি আর মিষ্টি মোরব্বা নিয়েছি, আর মাওয়া তো থাকছে। আপনারা এখানে চাইলে আপেল, আনারদানা, মানে নানান রকম ফল ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি এখানে মোরব্বাগুলো কুচি কুচি করে নিয়েছি, ওগুলো ছড়িয়ে দিচ্ছি। ফল আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আর অনেক রকম ফল এখানে ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে এই ফলগুলোই ছিল, হঠাৎ করে তৈরি করে ফেলেছি তাই মিষ্টিগুলো ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু হালকা একটু গরমটা কমে যাওয়ার পর এটা সাজাতে যাবেন। খুব গরম থাকা অবস্থায় যদি আপনারা এই মোরব্বা মিষ্টিগুলো দিতে যান তাহলে কিন্তু এগুলো হালকা সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো অবশ্যই আপনারা এইভাবে করে ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে, একদম বিয়ে বাড়ির জর্দা চাইতে কোনো অংশে কম হয়নি। দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু মাশাআল্লাহ তার চাইতে অনেক বেশি ভালো হয়েছে। আমার হাতে তৈরি এই জর্দা রেসিপিটা কিন্তু আমার বাড়ির সবাই খুবই পছন্দ করে। আপনারাও ট্রাই করবেন, দেখবেন সবাই খেয়ে খুবই ভালো বলবে। অবশ্যই আপনারা এইভাবে করে ট্রাই করবেন। আজকের মতো আমার রেসিপিটা এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট টাইমে ভালো কোনো রেসিপি নিয়ে বা আরও মজাদার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন। আর যখন ফলটা দেওয়া হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই এর উপরে কিছুটা মাওয়া ছড়িয়ে দেবেন, এতে করে কিন্তু দেখতে খুবই ভালো লাগে আর মাওয়ার স্মেলটা কিন্তু খুবই মজাদার। তো মাওয়াটা ছড়িয়ে দেওয়ার পর কিন্তু এবার পুরোপুরিভাবে আমার এই রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। আপনারাই দেখে বলবেন, জানাবেন কমেন্টে দেখতে কেমন লাগছে। অবশ্যই ভালো লাগছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।